Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। Shopner kitchen vlog মানেই নতুন নতুন রেসিপির এবং দারুণ দারুণ মজার রেসিপিগুলোই সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি খুবই দারুণ মজার এবং লোভনীয় একটি রেসিপি। চিকেনের এই আইটেমটা দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হতে পারে এই মজাদার এই রেসিপিটা। আজকে অন্যরকমভাবে, খুবই বেশি না, খুবই একটু সিম্পল বা একটু অন্যরকম করে আজকে এই চিকেনটা রান্না করার চেষ্টা করেছি। চিকেন মানে কিন্তু মজাদার রেসিপি, সবসময় আমরা একরকমভাবে খেয়ে থাকি আর একঘেয়েমি একটু ভালো লাগে না, মাঝে মাঝে একটু আলাদাভাবে হলে সেটা খেতে একদম মন্দ হবে না। আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ পছন্দ হবে, কারণ এই রেসিপিটা আমি এর আগে একবার করেছিলাম, তখন আমার কাছে এটা এত ভালো লেগেছিল যে আমাকে আবারও এটা করতে হয়েছে। এই রেসিপিটা কিন্তু আসলে দারুণ লেগেছিল। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার চিকেন ভুনা রেসিপিটা। ব্রয়লার মুরগি যারা খেতে চান না তারাও চাইলে কিন্তু এই রেসিপিটা একটু হলেও করে দেখবেন, আমার মনে হয় তাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে আমি ছয় পিস চিকেন নিয়ে নিয়েছি। ছয় পিস চিকেন হলেও এই চিকেনের টুকরোগুলো একটু বড় বড় করে নিয়েছি, আর আপনারা আপনাদের পছন্দ মতো আসলে কেটে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে একটু লেবুর রস দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আসলে চিকেনটা সম্পূর্ণই আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু ছোট করতে চান টুকরোগুলোকে সে অনুযায়ী। আর এখানে লেবুর রসটা দেওয়া হয়ে যাওয়ার পর এখন ভালোভাবে এটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। একটু ভালোভাবে মাখিয়ে এটাকে পাঁচ ছ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু সব কিছু খুব ভালোভাবে চিকেনের সাথে মিশে যাবে। এখন ফিরে আসলাম প্রায় পাঁচ ছ মিনিট পর। উপরে আগে থেকে আমি তেলটা বসিয়ে দিয়েছি, কিন্তু তেলটা কিন্তু ভালোভাবে এখনও গরম হয়নি, কিন্তু আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। কারণ চিকেনটা আসলে মাছের মতো না, যদি আপনার মাছটা তেল গরম না হলে আসলে নিচে লেগে যায়, কিন্তু চিকেনটা কিন্তু সেরকম কোনো সমস্যা নেই, তাই একটু কম গরম হলেও এটা সুন্দরভাবে উঠে যায়। যখনই একটা পিঠ একটু লাল লাল করে হয়ে যাবে সুন্দরভাবে, তখনই আমি এগুলোকে উল্টে দিব আরেকটা পিঠ লাল করার জন্য। আর চিকেনটাকে চেষ্টা করবেন একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়ার জন্য, অতিরিক্ত শক্ত করে ফেলবেন না, সেক্ষেত্রে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। যাই হোক, চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই চিকেনটাকে আমি তুলে নিচ্ছি তেল থেকে। আর এখানে কিন্তু একটি কথা বলে রাখি, চিকেনের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে বাড়িয়ে নেবেন। শুধু রান্নার প্রসেসটা একটু ফলো করবেন আর কি কি মশলা দিচ্ছি সেটা একটু ফলো করবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি চার টুকরো দারচিনি, তিন চারটা লবঙ্গ এবং দুটো এলাচ। যথাযথ আমার মাংস পরিমাণটা একটু কম, তাই আমি গরম মশলা মানে আস্ত মশলার পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। এখন দিয়ে হালকা একটু ভেজে নিব, আমার এলাচটা ফুটতে পারে সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা।
আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা আপনার চাইলে এখানে একটু বাড়িয়ে দিতে পারেন। আপনি আসলে কতটুকু ঝোলের ঘনত্ব চান বা কতটুকু গ্রেভি করতে চান সে অনুযায়ী কিন্তু আপনি এখানে পেঁয়াজের পরিমাণটা বাড়াতে পারেন। এবার পেঁয়াজটাকে একটু ভালোভাবে মিক্স করে এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। যথাযথ আমার মাংসের পরিমাণ বুঝে এখানে রান্না, তাই আমি এখানে এক টেবিল চামচ দিচ্ছি। তবে আপনাদের মাংসের পরিমাণটা বেশি হলে সেক্ষেত্রে মশলার পরিমাণটা আরও বেড়ে যাবে। এখন পেঁয়াজ রসুনগুলোকে খুব ভালোভাবে আমি এখানে একটু ভেজে নিয়েছি। এতে মশলার যে কাঁচা গন্ধটা পেঁয়াজ আদা রসুনের সেটা কিন্তু চলে যাবে। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করে দিচ্ছি, সেটাও কিন্তু আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করবে কতটুকু লবণ আপনারা পছন্দ করেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, সরি হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া এখানে আমি একটা চামচের মতো দিচ্ছি, দিচ্ছি এক টেবিল চামচের মতো প্রায় আমি মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করবেন, তবে এই মাংসটা অবশ্যই একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়া এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে আমি কিছুক্ষণ এটাকে একটু কষিয়ে নিব। এখনই পানিটা অ্যাড করছি না, ভালোভাবে একটু মিক্স করে কষার একটু অ্যাড করছি, তাতে কিন্তু মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, আবার কালারটাও খুব সুন্দর আসবে। এইভাবেই যদি একটু মশলাটাকে পানি ছাড়া ভেজে নিতে পারেন তেলের উপর, তাহলে কিন্তু তরকারির কালারটা খুব ভালো আসে। এবার পানি অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটার মধ্যে আপনি মশলাটাকে যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু আপনার রান্নার টেস্টটা খুব ভালো আসে। আমি আরও একটু পানি দিয়ে তারপর এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তার আগে দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় দেড় টেবিল চামচের মতো এখানে আমি নারকেল বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো এটা হলো কাঠবাদাম বাটা। আপনার চাইলে এখানে চীনা বাদাম বাটাটাও দিতে পারেন। অবশ্যই কিন্তু এই দুটো জিনিস আপনাকে দিতে হবে, নারকেল বাটা এবং বাদাম বাটাটা দিয়ে এবার খুব ভালোভাবে মিক্স করে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কিন্তু দেখুন প্রায় একদম কষানো হয়ে গেছে। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা কিন্তু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিবেন কষানো অবস্থা থাকাকালীন, আর কারণ আমি মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এরপরে যে মাংসটাকে আমি ভেজে রেখে দিয়েছি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মাংসটাকে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করা হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আমি পানিটা অ্যাড করে দিব। যথাযথ মাংসটা আসলে ভাজা, তার থেকে কিন্তু তেমন কোনো পানি বের হবে না, তার জন্য আর এইভাবে বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন নেই। এবার আমি পানিটা অ্যাড করছি। আমার মাংসটা সেদ্ধ হতে যতটুকু পানি দরকার সেই আন্দাজ মতো, আর যতটুকু আমি ঝোলের ঘনত্বটা বা যতটুকু ঝোল করতে চাই সেই আন্দাজ মতো আমি পানিটা অ্যাড করবো। তবে এই রান্নাটা কিন্তু বেশি ঝোল করা যাবে না, একদম একটু ভুনা ভুনা করলে বেশি ভালো লাগে। এবার আমি পানিটা অ্যাড করে দিই। এখানে তিন চারটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। কাঁচা ফুলের মরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন আমার ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে এভাবে।
আর এভাবে নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এই গরম মশলা গুঁড়াটার মধ্যে সব রকম কিন্তু মশলা দেওয়া আছে, এমনকি জয়ত্রী এবং জয়ফলটাও অ্যাড করা। আপনারা চাইলে কিন্তু এই গরম মশলার মধ্যে যদি আপনাদের মশলার মধ্যে যদি জয়ত্রী এবং জয়ফলটা অ্যাড না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা আলাদাভাবে অ্যাড করতে পারেন। এবার ভালোভাবে মিক্স করে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা হচ্ছে পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর সাত মিনিট পর ফিরে আসলাম। অলরেডি দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। একটু আলতোভাবে নাড়াচাড়া করে দিব। আর এখানে অ্যাড করে দিব কিছু ধনেপাতা। অবশ্যই ধনেপাতাটা অ্যাড করে দিবেন, তাতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এটা কিন্তু বিলাতি ধনেপাতা। আপনাদের কাছে যদি আমার মতো এরকমের সিজনিং যে ধনেপাতাগুলো সেটা যদি না থাকে তাহলে এই ধনেপাতাগুলো অ্যাড করতে পারেন। এই ধনেপাতার মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আছে। আর ওর আমাদের দেশি ধনেপাতার থেকে কিন্তু একটু বেশি সুঘ্রাণ বলা যায়। আর এটা কিন্তু প্রায় এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রায় পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। আর আমার তরকারিটা কিন্তু একদম কমপ্লিট চিকেনটা। এবার আমি নামিয়ে এটাকে পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে। হয়ে গেল আমার দারুণ মজার এই ফার্মের ব্রয়লার মুরগি ভুনা রেসিপিটা। অসাধারণ লাগে কিন্তু রেসিপিটা, দেখেই বুঝতে পারছেন কতটা জুসি এবং কতটা লোভনীয় হতে পারে। এটা কিন্তু খেতেও ভীষণ মজাদার ছিল, কারণ এই রেসিপিটা আমি যখন প্রথমবার ট্রাই করেছিলাম তখন এটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছিল। তাই ভাবলাম আরও একবার তৈরি করি, আর তখনই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার মনে হয় আপনাদের কাছেও একই রকমভাবে এটা দেখে ভালো লাগছে। এটা কিন্তু খেতেও দুর্দান্ত, অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা আমার মতো করে এখনও চিকেন এভাবে রান্না করে দেখেননি তারা অবশ্যই ট্রাই করবেন। আমার মনে হয় আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, এমনকি আপনার বাচ্চারাও কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। যাই হোক, এই রেসিপিটা আপনারা চাইলে গরম ভাত, পোলাও, রুটি, তান নান রুটি বা বলতে পারেন পরোটা, যে কিছুর সাথে কিন্তু অনায়াসে এটা খাওয়া যায়। এটা অসাধারণ লাগে। যাই হোক, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই সেটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আর যারা চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে স্বপ্ন কিচেনে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।